জি মালিক। ঠিক আছে, দিচ্ছি।
ঠিক আছে, তাহলে জল দে, আমি বাজারে গেলাম।
দাদা, একটা চা দিন তো।
এমন করে চা চাইলে চা দিবে না, আমাদের গ্রামে চা চানোর নিয়ম আছে। রাহুল।
জি মালিক।
এ ভাই, গাছে করে জল জল টল করে দিচ্ছিস না নাকি? গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেছে, আর ওই গাছগুলো তো সব মরে গেছে।
ঠিক আছে, দিচ্ছি।
আর এই গাছগুলো সাথে জল দিস, এবার মারা গেছে, মরে গেছে সব। ঠিক আছে, তাহলে জল দে, আমি বাজারে গেলাম। যা একটু বাজারে পান খেয়েছি একটা।
ভালো করে জলটা দিয়ে দিই, নাহলে আবার মালিক এসে বকা দেবে।
সকাল থেকে একটা চায়ের দোকান খুঁজে পাচ্ছে না। সকাল থেকে এক কাপ চা খাওয়া হয়নি, আর কিচ্ছু ভালো লাগছে না। ওই তো একটা লোক আছে, যাই ওকে একবার জিজ্ঞেস করি। দাদা, একটু শুনুন তো।
হ্যাঁ বলুন দাদা।
বলছি দাদা, আমি এই গ্রামে নতুন, চায়ের দোকান খুঁজে পাচ্ছি না, আপনি যদি একটু বলে দিতেন চায়ের দোকানটা কোন দিকে।
ও চায়ের দোকান, আমিও তো পান খেতে যাচ্ছি, চলুন আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ, বসুন।
দাদা, একটা চা দিন তো। দাদা, একটা চা দিন। দাদা, একটা চা দিন।
এমন করে চা চাইলে চা দিবে না, আমাদের গ্রামে চা চানোর নিয়ম আছে।
নিয়ম? চা চাওয়ার আবার নিয়ম?
একটা পান বানাও আমার জন্য, একটা পান বানা। দেখছো, পান দিয়ে হানো আছে।
ওকে।
একটা পান বানাও আমার জন্য, সুপারি দিও, জর্দা দিও, চুন দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
এই নেন।
আচ্ছা, এই ব্যাপার।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
বাহ, ঠিক আছে।
চাটা খুব সুন্দর হয়েছে।